এক সকালে রাহিম তার বাবার সঙ্গে গ্রামের সবুজ মাঠে বেরোল। রাহিম পিঠে ছোট ব্যাগ, হাতে লাঠি নিয়ে রওনা হল। তার সঙ্গে ছিল গরু লালি, যেটি সোনালি লোমের আর শান্ত মোনা, এবং তিনটি দুষ্টু ছাগল। পাখিরা আকাশে গান গাইছিল, হালকা বাতাস মাঠের ঘাস দোলাচ্ছিল আর সূর্যের আলো সবকিছু সোনালি করে দিচ্ছিল। মাঠে পৌঁছতেই রাহিম লালির গায়ে হাত বুলাতে লাগল আর ছাগলগুলো লাফিয়ে গিয়ে খেলছিল। পাখিরা গাছে বসে গান গাইছিল আর রাহিম খুশিতে হেসে উঠল। বাবা বললেন, আজ আমরা সবাই মিলে প্রকৃতির যত্ন নেব। হঠাৎ রাহিম দেখতে পেল এক কোণে একটি ছোট হাঁসের ছানা কাঁদছে। সে ধীরে ধীরে ছানাটিকে কোলে নিল। লালি তার বড় লেজ দিয়ে ছায়া করে ছানাটিকে শান্ত করল। ছাগলগুলো নিচে লাফ দিয়ে ছানাটির দিকে তাকাচ্ছিল আর পাখিরা গান গাইছিল, যেন সবাইকে সাহায্য করতে উৎসাহ দিচ্ছে। বাবা রাহিমকে ধীরে ধীরে বললেন, প্রকৃতির সব প্রাণী আমাদের বন্ধু, তাদের সাহায্য করা আমাদের দায়িত্ব। রাহিম মন থেকে বাবার কথা বোঝার চেষ্টা করল। সে হাঁসের ছানাটিকে আলতোভাবে কোলে ধরল এবং নদীর দিকে হাঁটতে লাগল, যেখানে ছানাটির মা অপেক্ষা করছিল। পথে তারা গ্রামের ছোট গাছ, খোলা মাঠ এবং ছোট্ট ব্রিজ পার হল। ছাগলগুলো দুষ্টুমি করছিল, লাফাচ্ছিল আর লালি শান্তভাবে ধীরে ধীরে হাঁটছিল। পাখিরা মাঝে মাঝে আকাশে উড়ছিল, যেন তাদের পথ দেখাচ্ছে। নদীর পাশে ছানার মা এসে ছানাটিকে চেনে। রাহিম ছানাটিকে আলতো করে ফিরিয়ে দিল আর মা হাঁস আনন্দে হাঁকতে লাগল। রাহিম খুশিতে হেসে উঠল। সে বুঝতে পারল, সাহায্য করা সত্যিই আনন্দ দেয়। সূর্যাস্তের সময় তারা ধীরে ধীরে বাড়ি ফিরল। গোলাপি সোনালি আকাশে পাখিরা উড়ছিল। রাহিমের বাবা তার মাথায় হাত রাখলেন এবং বললেন, যে সাহায্য করে সে সত্যিকারের নায়ক। রাহিম সেই রাত্রে চিন্তা করল, কিভাবে ছোট ছোট সাহায্য প্রিয় প্রাণীদের খুশি করতে পারে। আজকের দিনটি ছিল আনন্দ, বন্ধুত্ব, দয়া এবং সাহসের শিক্ষা দিয়ে ভরা।